আসসালামু আলাইকুম, আমি জনি London থেকে আপনাদের নতুন একটা পর্বে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে কথা বলবো ইংল্যান্ডে কতগুলো ভিসা ওপেন আছে, আপনি আসতে পারবেন এবং পরবর্তীতে আপনি এই দেশের নাগরিকত্ব লাভ করতে পারবেন। প্রথমেই মোস্ট পপুলার যে ভিসাটা আছে, skilled worker visa. Skill worker ভিসাতে এখনও আসার সুযোগ রয়েছে, বাট ডে বাই ডে অনেক হার্ড হয়ে যাচ্ছে, বাট স্টিল ভিসা কিন্তু হচ্ছে। রিকোয়ারমেন্ট কি আছে? কোনো কোম্পানি বা প্রতিষ্ঠান যদি তাদের লোক প্রয়োজন হয়, তারা চাইলে ইন কান্ট্রি এবং আউটসাইড কান্ট্রি থেকে লোক হায়ার করতে পারবে, স্কিলফুল লোক তারা হায়ার করতে পারবে। সেজন্য তারা আপনার একটা ইন্টারভিউ অ্যারেঞ্জমেন্ট করতে পারে, আপনার দক্ষতা যাচাইয়ের পরে আপনাকে কস প্রদান করতে পারে। রিসেন্ট একটা চেঞ্জ আসছে স্কিল ওয়ার্কার ভিসার ক্ষেত্রে। আগে যেটা আটত্রিশ হাজার সাতশো পাউন্ড ছিল, সেটা এখন কমে ছাব্বিশ হাজার পাঁচশো পাউন্ড থেকে আটত্রিশ হাজার সাতশো পাউন্ডের ভিতরে আপনাকে অফার করতে পারবে। দ্বিতীয় নম্বরে আছে হেলথ এবং কেয়ার ওয়ার্কার ভিসা। এই হেলথ সেক্টরটাতে প্রচুর পরিমাণে দক্ষ জনবল প্রয়োজন হয়। শুধুমাত্র যে কেয়ারারই প্রয়োজন হয় তা কিন্তু না, এখানে বর্তমানে অনেকগুলো চেঞ্জ আসছে। এই হেলথ কেয়ার সেক্টরটাতে অনেক দক্ষ কর্মী প্রয়োজন। ফার্স্ট অফ অল আছে doctor, nurse, pathologist, social worker. তাই কোম্পানি চাইলে বা এনএসএইচ চাইলে আপনাকে কিন্তু রিক্রুট করতে পারে এবং আপনাকে কস প্রদান করতে পারে। প্রচুর পরিমাণে লোক এদেশে আসতেছে এবং মানুষের সেবা করতেছে। শুধুমাত্র কিছু রেস্ট্রিকশন আছে সে কেয়ার সেক্টরের ভিসাগুলোতে, বাট যে সকল পোস্ট বলেছি এই সকল পোস্টগুলোতে কোনো রেস্ট্রিকশন নাই। আপনারা চাইলে কিন্তু এই সকল পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন এবং খুব সহজে আসতে পারবেন। এই সেক্টরে আসার জন্য মিনিমাম স্যালারি থ্রেশহোল্ড আপনাকে মিট করলেই হবে। বর্তমানে আওয়ারলি মিনিমাম থ্রেশহোল্ড হলো গিয়ে টুয়েলভ পয়েন্ট টোয়েন্টি ওয়ান। স্যালারিটা মিট করলেই কিন্তু আপনি এই ভিসাগুলোতে আসতে পারবেন। ভিসাতে বেনিফিট কি আছে? এই ভিসাতে আসলে আপনাকে কোনো প্রকার আইএসএস ফি প্রদান করতে হবে না। এই ভিসাতে আসলে ভিসা অ্যাপ্লিকেশন ফি কম লাগে এবং আপনি কিন্তু পরবর্তীতে এই কাজ করলে পাঁচ বছর পরে, এটাও একটা SkilledWorkerVisa, পরবর্তীতে আপনি পাঁচ বছর পরে আইএলআর লাভ করতে পারবেন এবং পাসপোর্ট অর্জন করতে পারবেন।
তৃতীয় নম্বর আছে গ্রাজুয়েট রুট ভিসা। মাস্ট এই দেশে ডিগ্রি কমপ্লিট করার পরে দুই বছর তিন বছর, এইটা আপনার ডিগ্রির উপরে ডিপেন্ড করে, দুই বছর এবং পিএইচডি লেভেলে তিন বছর আপনি গ্রাজুয়েট রুট ভিসাতে অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনি যে কোনো জায়গাতে জব করতে পারবেন। আপনার কোনো স্টুডেন্ট থাকা অবস্থায় যে রেস্ট্রিকশন ছিল টোয়েন্টি আওয়ার্স কাজের, সে রেস্ট্রিকশনটা আর থাকবে না। আপনি কাজ খুঁজতে পারবেন, কাজ করতে পারবেন এই টাইম পিরিয়ডের ভিতরে। চার নম্বরে আছে গ্লোবাল ট্যালেন্ট ভিসা। এই ভিসার আন্ডারে যারা মোস্ট ট্যালেন্টেড পারসন তাদেরকে এই দেশে আহ্বান জানানো হয় এবং নিয়ে আসা হয়। যারা অনেক বেশি দক্ষ তাদেরকে অফার করা হয় এবং তাদেরকে ভিসা প্রদান করা হয়। তারা এদেশে আসতে পারে এবং পরবর্তীতে তিন থেকে পাঁচ বছর পরে তাদের সেটেলমেন্ট হয়ে যায়, তারা এদেশে পাসপোর্ট এবং নাগরিকত্ব লাভ করতে পারে। পাঁচ নম্বরে আছে innovator founder visa. Innovator founder ভিসাটা আপনারা অনেকেই জানেন, এটা কিন্তু স্টুডেন্টরা আসার পরে এই ভিসাতে চাইলে কিন্তু সে সেলফ Sponsorship গ্রহণ করতে পারে, নিজেই নিজের স্পন্সর হতে পারে, একটা অপরচুনিটি আছে। আপনি এই ভিসাটা কিভাবে লাভ করতে পারেন? আপনি গভর্নমেন্টকে ইউনিক ব্যবসায়ের আইডিয়া আপনার মাথায় আছে, আপনি একটা ইউনিক জব এই দেশে, ইউনিক ব্যবসা এই দেশে চালু করতে চান, সেরকম আপনার প্রপার একটা জবের বা প্রপার একটা বিজনেসের প্ল্যান গভর্নমেন্টকে প্রেজেন্ট করবেন। গভর্নমেন্ট যদি স্যাটিসফাই হয় দেন আপনাকে কিন্তু এই ভিসাটা প্রদান করবে। এই ভিসাটাতে থ্রি ইয়ার্স থেকে ফাইভ ইয়ার্সের ভিতরে কিন্তু আপনি চাইলে পাসপোর্ট অর্জন করতে পারবেন এবং স্থায়ীভাবে বসবাস করার সুযোগ আছে। এরপরে ছয় নম্বরে যে ভিসাটার কথা বলবো সেটা অনেক অনেক পপুলার একটা ভিসা, স্টুডেন্ট ভিসা। এখন পর্যন্ত যতগুলো রুটের কথা বলেছি, স্টুডেন্ট ভিসাটা সব থেকে ইজিয়েস্ট রুট, একমাত্র সেফেস্ট রুট, যেখানে আপনারা খুব সহজে এদেশে আসতে পারবেন এবং পর্যায়ক্রমে কিন্তু চাইলে সেটেলমেন্ট অর্জন করতে পারবেন। এই ভিসাটাতে আপনি যদি ইন্টার পাস করেন, তারপরে অনার্সের জন্য আসতে পারেন, অনার্স কমপ্লিট করা থাকলে মাস্টার্সের জন্য আসতে পারেন, মাস্টার্স কমপ্লিট করা থাকলে পিএইচডি লেভেলে আসতে পারেন। বেনিফিট কি আছে? আপনি যদি বছরে বারো হাজার পাউন্ড পর্যন্ত ইনকাম করেন, এটা বর্তমানে চোদ্দো হাজার পাউন্ডে উন্নীত হবে এপ্রিল থেকে। তো এই পরিমাণ টাকা যদি আপনি ইনকাম করেন, আপনাকে কোনো প্রকার ট্যাক্স প্রদান করতে হবে না গভর্নমেন্টকে। তো আপনার এই স্টুডেন্ট ভিসা আসার পরে কিন্তু আপনি টোয়েন্টি আওয়ার্স কাজ করতে পারবেন এবং আপনার ভ্যাকেশন টাইমে ফুল টাইম কাজের রাইট আছে। আপনার স্টাডি কমপ্লিট করার পরে আপনি কিন্তু স্কিল ওয়ার্কার ভিসাতে সুইচ করতে পারবেন এবং আপনার সাকসেসফুললি আপনার গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে গ্রাজুয়েট রুট ভিসাটাতেও আপনি সুইচ করার অপরচুনিটি আছে। এই ভিসাটা অনেক বেশি হয়ে থাকে ইংল্যান্ডে এবং খুব ইজিলি ট্রাই করে আসতে পারবেন। এই এই ভিসাতে আসার জন্য আপনার English proficiency, I E L T S, P T E, Y T C, Duolingo এগুলোর মাধ্যমে কিন্তু আপনারা চাইলে আসতে পারেন। এরপর সাত নম্বরে আছে ফ্যামিলি ভিসা। ফ্যামিলি ভিসাতে কে কে আবেদন করতে পারবেন? অবশ্যই ব্রিটিশ সিটিজেন্টের ফ্যামিলি, সেটা তার পার্টনার হতে পারে, ওয়াইফ বা হাজব্যান্ড হতে পারে, তার বাচ্চারা হতে পারে। তারা যদি অ্যানাদার কান্ট্রিতে থাকে তাদের সে কিন্তু এই ভিসার আন্ডারে নিয়ে আসতে পারবে। যে সকল ভিসা ক্যাটাগরিতে স্টুডেন্ট ভিসার জন্য শুধুমাত্র রিসার্চ মাস্টার্স প্রোগ্রামে এবং পিএইচডি লেভেলে স্পাউস আনার অ্যালাউ আছে, ওয়ার্ক পারমিট ভিসাতে কিছু রেস্ট্রিকশন আছে। Most of the work permit ভিসাতেই dependent allow আপনার স্যালারি থ্রেশহোল্ড মিট হয়ে গেলে, তো আপনারা কিন্তু ওই ভিসাগুলোর আন্ডারে নিয়ে আসতে পারবেন। এবং বাচ্চারা এই দেশে একদম ফ্রি পড়াশোনা করার সুযোগ সুবিধা পাবে এবং পরবর্তীতে আপনার রাইটে ব্রিটিশ সিটিজেন হয়ে যাবে। এরপরে আট নম্বর যে ভিসাটার কথা বলবো সেটা হলো ভিজিটর ভিসা। বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ প্রতি বছর ভিজিট করার জন্য, ঘুরতে আসার জন্য এই দেশে চলে আসে এবং এই ভিসাটা নিয়ে আমি একটা ভিডিও করেছি, চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। ভিজিটর ভিসাটা বুঝতে পারতেছেন, এটা হলো গিয়ে আপনি ভিজিট পারপাস আসবেন, আপনি কোনো থাকার জন্য আসবেন না। একটা ছয় মাসের বা তিন মাসের ভিসা দিয়ে থাকবে, আপনার ঘোরা শেষ হলে আপনি চলে যাবেন আপনার নিজ দেশে। এই সকল ভিসা ক্যাটাগরিতে এই দেশে আসতে পারবেন এবং পরবর্তীতে সেটেলমেন্ট অর্জন করতে পারবেন ইংল্যান্ডে।
সকল ভিসার রুট সম্পর্কে আজকে সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম। পরবর্তী অন্য কোনো পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। চ্যানেলটাতে যদি আজকে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, যেন আমি লাইভে আসলে আপনার মনে কোনো কোশ্চেন যদি উকি দিয়ে থাকে সেটা যেন আমাকে করতে পারেন। অবশ্যই আপনার অজানা তথ্য জানার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি আমার জ্ঞানে যতটুকু আছে, আমি যতটুকু জানি আপনাকে জানানোর চেষ্টা করব এবং উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার সাথে যদি সরাসরি কথা বলতে চান সেটাও পারবেন, তার জন্য আপনাকে অবশ্যই কমেন্ট করতে হবে। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদের দিয়ে দেব। ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।